সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের 2005-06 শিক্ষাবর্ষের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে ঈদের তৃতীয় দিন বুধবার 2 এপ্রিল 2025 নানা আয়োজনে বন্ধু পুনর্মিলনী 2025 অনুষ্ঠিত হয়েছে। প্রায় শতাধিক শিক্ষার্থীর পরিবার পরিজন ও শিক্ষক মণ্ডলীর অংশগ্রহণে এই আয়োজনে ছিল সকালের নাস্তা, টি শার্ট বিতরণ, সিরাজগঞ্জ শহরে র্যালি প্রদক্ষিণ, আলোচনা, ক্রীড়া প্রতিযোগিতা, মধ্যাহ্নভোজ, পুরস্কার বিতরণ ও কেক কর্তন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর আমিনুল ইসলাম। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হিসাব বিজ্ঞান বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান মোকাদ্দেস আলী, হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর লোকমান হোসেন, আব্দুল মমিন, জহুরুল ইসলাম ও উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের উপাধ্যক্ষ মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া। সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বন্ধু পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ একই রঙের টি শার্ট পরে বর্ণাঢ্য র্যালি। পরিবেশবান্ধব শিক্ষা প্রতিষ্ঠানটির সবুজ আঙ্গিনা থেকে র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও এই সবুজ ক্যাম্পাসে এসে র্যালি শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন শিক্ষক মণ্ডলী সহ প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। র্যালি শুরুর প্রাক্কালে বক্তব্য রাখেন হিসাব বিজ্ঞানের সাবেক বিভাগীয় প্রধান ও কলেজের অধ্যক্ষ আমাদের শ্রদ্ধাভাজন আমিনুল ইসলাম স্যার।
আমি ব্যক্তিগতভাবে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে 2005 এবং 6 সেশনের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্রদেরকে পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ জানাই এবং সবাই যে একসঙ্গে হয়েছে এজন্য আমি তাদেরকে, যারা আয়োজন করেছে তাদেরকে এই যে পুরনো স্মৃতিকে রোমন্থন করার জন্য যে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ দেই এবং কৃতজ্ঞতা জানাই যে তারা যেন এইরকম অনুষ্ঠান মাঝে মাঝেই করে, তাহলে নিজেদের মধ্যে একটা ভাবের আদান প্রদান হবে এবং পুরনো স্মৃতিগুলো শেয়ার করে বর্তমানে কে কী অবস্থা সেটা শেয়ার করে ভবিষ্যতে আমাদের একটা গাইডলাইন আমরা সুন্দরভাবে পাবো এবং পাশাপাশি সিরাজগঞ্জ সরকারি কলেজকে আরও উন্নয়ন করার জন্য বা একটা বুদ্ধি পরামর্শ তারা দেবে, সেই পরামর্শের আলোকে যেটা গ্রহণযোগ্য সেটা অবশ্যই গ্রহণযোগ্য এবং সিরাজগঞ্জ সরকারি কলেজকে যদি কোথাও সুযোগ থাকে তারা সেখান থেকে সহযোগিতা করে ডিপার্টমেন্ট এবং কলেজকে একটা পর্যায়ে উন্নয়ন করার জন্য একটা সুপরামর্শ দেবে। এই জন্য এরকম অনুষ্ঠান করার জন্য আমি তাদেরকে অনুরোধ করব যে মাঝে মাঝে যেন এই অনুষ্ঠানের আয়োজন করে আর কি। এবং সিরাজগঞ্জ সরকারি কলেজের পক্ষ থেকে, শিক্ষা পরিবারের পক্ষ থেকে, কলেজ পরিবারের পক্ষ থেকে আমার সর্বান্তকরণের সহযোগিতা থাকবে, হোল হার্টেডলি সহযোগিতা থাকবে। এবং আমার প্রাক্তন সে যে স্যাররা আছেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, সে স্যাররা যাতে এখানে অংশগ্রহণ করে, এটা ভালো লাগবে আর কি। এই ভালো লাগাটাই কবরে যাবে আর কি, পরস্পর পরস্পরকে অনুভব করবে আর কি। আসো।
এবং পরিবার পরিজন নিয়ে যে আসছে, যে দিকে তাদের ছেলে এবং মেয়েদেরকে দেখাবে যে এখানে তারা লেখাপড়া করেছে এবং এখানে কোন স্যারেরা তাদের ছিল করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, সেটা তারা দেখাতে পারবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিরাজগঞ্জ সরকারি কলেজের 2005-2006 শিক্ষাবর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের প্রাক্তন ছাত্রছাত্রী আজকে এই ঈদ পুনর্মিলনীর আয়োজন করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের সুযোগ্য অধ্যক্ষ অধ্যাপক আমিনুল ইসলাম স্যার। স্যারের নেতৃত্বে আমরা এখন র্যালির আয়োজন করেছি। সিরাজগঞ্জ সরকারি কলেজে যারা 2005 এবং 6 সেশনে এখানে অধ্যয়নরত ছিল, আজকে তারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে প্রতিষ্ঠিত। আমরা প্রত্যাশা করি সমাজের জন্য অনেক কিছু করার তাদের সুযোগ আছে। সিরাজগঞ্জ সরকারি কলেজের এই প্রাক্তন ছাত্রছাত্রী যারা আজকে এই আয়োজন করেছে, যারা উদ্যোক্তা, যারা এর সাথে জড়িত, প্রত্যেকেই ধন্যবাদ জানাই। আমরা আশা করি প্রতি বছরেই এই 2005 এবং 6 সেশনের ছাত্রছাত্রীদের মতোই অন্যান্য সেশনের ছাত্রছাত্রী তারাও যদি এরকম আয়োজন করে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, একে অপরকে চেনা জানার সুযোগটা আরও বাড়বে। আমরা প্রত্যাশা করব সকল সেশনের ছাত্রছাত্রী নিয়ে হিসাব বিজ্ঞান বিভাগের উদ্যোগে একটি কেন্দ্রীয়ভাবেই আমরা পুনর্মিলনী বা রিইউনিয়ন একটা আয়োজন করব ইনশাআল্লাহ। তা আমরা চেষ্টা করব এবং কলেজ প্রশাসন যারা আছেন স্যার সার্বিকভাবে আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা হিসাব বিজ্ঞান বিভাগের সকল সেশনের ছাত্রছাত্রীদের নিয়ে একটি পুনর্মিলনী অনুষ্ঠান যেন আমরা উপহার দিতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, সিরাজগঞ্জ জেলার উচ্চশিক্ষার একমাত্র বাতিঘর ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ সরকারি কলেজের ঐতিহ্যবাহী হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের আয়োজনে আজকের এই বন্ধু পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমরা একে অপরের সাথে যোগাযোগের দ্বারকে বেশি উন্মোচিত করতে পারি এবং আমরা জানি যে হিসাব বিজ্ঞান বিভাগ এটি গর্বিত বিভাগ। অতীতে হিসাব বিজ্ঞান বিভাগের যে সকল ছাত্রছাত্রী এখানে অধ্যয়ন করেছে, তারা আজকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মক্ষেত্রে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে হিসাব বিজ্ঞান বিভাগের মুখকে উজ্জ্বল করেছে। এই জন্য আমরা শিক্ষক হিসাবে গর্বিত, আনন্দিত। এরকম একটি অনুষ্ঠান তারা আমাদেরকে হলো উপস্থিত করেছে। আমরা শিক্ষক হিসাবে জাতির শিক্ষার মহান পেশাকে বেছে নিয়ে আজ নিজেকে গর্বিত মনে করছি।
আর আমাদের মাঝে যে সকল ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে, তাদের যে আন্তরিকতা, তাদের যে বিভিন্ন জায়গায় যে কর্মক্ষেত্র, তাদের যে অবদান, এরা দেশ এবং জাতি গঠনের জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই কারণেই আমি সবার হলো সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তোমরা তোমাদের কর্মক্ষেত্রে সততা এবং নিষ্ঠার সাথে আরো সামনের দিকে এগিয়ে যাও। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের Zahurul Islam sir, Abdul Momin sir, principal sir সবাই সুন্দরভাবে অনুষ্ঠান উদ্বোধন করেছেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুপ্রাণিত করেছেন, সহযোগিতা করেছেন। আমিও এই অনুষ্ঠানটাকে খুব ইতিবাচকভাবে দেখছি। যেমন 2005-2006 শিক্ষাবর্ষে সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষার্থীরা ঈদ পরবর্তীতে যে অনুষ্ঠানটা করেছে, এটা সত্যিই এক দৃষ্টান্ত। অনেকদিন পর আমরা অনেকগুলো রত্নকে একসাথে পেলাম। এটা যার যার অঙ্গন থেকে সফল। এবং এই যে আমাদের একত্রিত করা, এই একত্রিত করাতে আমাদের সবারই ভালো লেগেছে। আমাদের পুরনো স্মৃতি ফিরে এসেছে, আমাদের পুরাতন স্মৃতি রোমন্থন করছি। আমি আবারও জহুরুল স্যারের মতো বলছি যে এই অনুষ্ঠান যেন প্রতি বছরই কোনো না কোনো ব্যাচের মাধ্যমে হয় এবং সবাই একত্রিত হয়, সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে এবং হিসাব বিজ্ঞান বিভাগ তথা সিরাজগঞ্জ সরকারি কলেজের মুখ উজ্জ্বল হয়। এই কথা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বন্ধু পুনর্মিলনী 2025-এ সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রাক্তন শিক্ষার্থীদের ছেলে মেয়েদের আকর্ষণ ছিল চকলেট দৌড়। আর এই চকলেট দৌড় প্রতিযোগিতায় সকল শিশুদের মধ্যে আমার মেয়ে উম্মে হানি হোসনে আরা প্রথম স্থান অধিকার করেছে, তাকে অভিনন্দন। অংশগ্রহণকারী সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, আয়োজকদেরকে জানাচ্ছি অন্তর থেকে কৃতজ্ঞতা। আমার শিক্ষাগুরু সকল শিক্ষককে জানাই
বাচ্চারা যারা পুরস্কার পেয়েছো তার মধ্যে প্রস্তুত থাকবে উম্মে হানি হোসনে আরা প্রথম, মোহাম্মদ সুলাইমান দ্বিতীয়, মোহাম্মদ রাজিন হাসান তৃতীয়। তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে চকলেট দৌড়ে প্রথম হচ্ছেন উম্মে হানি হোসনে আরা। প্রথম পুরস্কার উম্মে হানি হোসনে আরা। প্রথম পুরস্কার উম্মে হানি হোসনে আরা। ধন্যবাদ, ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার গ্রহণ করবেন জনাব।
মোহাম্মদ সোলাইমান হোসেন। সোলাইমান হোসেন তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ রাজিন হাসান। রাজিন হাসান।
আজ আমাদের খুবই ভালো লাগছে যে দীর্ঘদিন পরে হলেও সিরাজগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী 2005-6 শিক্ষাবর্ষের সকল শিক্ষার্থী একত্রিত হতে পেরেছি। আমি জানি আমাদের হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের প্রত্যেকটা শিক্ষার্থী নিজ নিজ কর্মস্থলে সুনামের সহিত কর্মরত আছেন এবং সবাই ভালো করছেন আমি আশা করি। আর এই হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট যেখানে পড়াশোনা করে কেউ আসলে বেকার নেই, কোনো না কোনো একটা ভালো কর্মে অবশ্যই আছেন। তো আজ এইক্ষণে আমাদের সকল বন্ধুদের একত্রিত পেয়ে আমরা আসলেই খুশি।
আজকের এই 2005-6 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের এই যে একটা সংবর্ধনা বা বন্ধু পুনর্মিলনী অনুষ্ঠান, এটা ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী এবং এটা একটা স্মৃতিচারণমূলক অনুষ্ঠান, কারণ বহু পূর্বে এই ছাত্রছাত্রীদের সাথে আমাদের পরিচয় ছিল। আমরা অনেক সময় ছাত্রদের নাম ভুলেও গেছি, কারণ চেহারা দেখে অবশ্য চিনতে পারছি। তা তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং এই বন্ধু পুনর্মিলনী যেন আজীবন বন্ধুত্ব থাকে আমি এই কামনা করি। ধন্যবাদ।
আমাদের শ্রদ্ধেয় মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া স্যার, তাকে অনেক ধন্যবাদ, আমাদের মাঝে তিনি এসে স্যার যখন এখানে ছিলেন তখন স্যার আমাদের, আমি স্যারের একেবারে মানে সরাসরি ছাত্র। আর এখন যারা আজকে 2005 এবং 6 সেশনের যারা শিক্ষার্থী আছে তারা আবার স্যারও তখন এখানে ছিলেন। স্যারের এই উপস্থিতি আমাদের এই আজকের এই অনুষ্ঠানকে আরো সুন্দর প্রাণবন্ত করবে। স্যারকে আমার এবং আমাদের এই কলেজের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর ভাবি এখানে উপস্থিত, তাকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের এই অনুষ্ঠান সফল এবং সার্থক হোক। আল্লাহ হাফেজ।